নমস্কার বন্ধুরা, SonalirGolperGhor সবাইকে স্বাগত। আজকে আমরা জানব সপ্তমাতৃকার ষষ্ঠ শক্তির কথা, যাকে স্বর্গের রানী বলা হয়। এই দেবী হলেন ইন্দ্রাণী, যিনি স্বর্গের মুকুট। তিনি শুধু ইন্দ্রদেবের শক্তি নন, তিনি দেবলোকের এক অপ্রতিরোধ্য রক্ষা কবচ, যিনি শক্তি ও সৌন্দর্যের প্রতীক। অসুরদের বিরুদ্ধে দেবতাদের বিজয়ে গুরুত্ব ভূমিকা নিয়েছেন। তাকে সাচী দেবী নামেও ডাকা হয়। পুরাণে বলা আছে, তিনি মহাশক্তি রূপে ইন্দ্রদেবকে যুদ্ধের সময় বল ও সাহস দান করতেন। তার শক্তি নাকি বজ্রের মতো তীক্ষ্ণ, যা শত্রুর মনোবল ভেঙে দিতে পারে। স্বর্গের সিংহাসনে তিনি ন্যায় ও শৃঙ্খলার প্রতীক। তিনি হাতে বজ্র ধারণ করেন। একসময় বৃত্তাসুর নামের এক শক্তিশালী দানব স্বর্গ দখল করেন। ইন্দ্রাণী দেবী বজ্রপাতের তেজে বৃত্তাসুরকে দগ্ধ করেন, স্বর্গ রক্ষা করেন। তিনি শক্তি ও আত্মসম্মান ও জয়ের দেবী। তার পূজা করলে সম্মান, সমৃদ্ধি ও দাম্পত্য সুখ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। ইন্দ্রাণী দেবী আমাদের শেখান, শক্তি কেবল বলের নয়, ন্যায়ের পথে দাঁড়ানো সাহসের নাম। আপনি কি বিশ্বাস করেন দেবী ইন্দ্রাণীর আশীর্বাদে জীবন বদলে যেতে পারে? কমেন্টে জানাবেন। এই রকম কিছু দেবদেবীর অলৌকিক কাহিনীর কথা জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সপ্তমাতৃকার শেষ শক্তি হলেন মা চামুণ্ডা। দেবী চামুণ্ডাকে নিয়ে আমি একটি আগেই ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আমি ডিসক্রিপশানে লিংক দিয়ে দেব। আর মাকে ভালোবাসলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।